আসসালামু আলাইকুম, TUhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার প্রসিদ্ধ ঐতিহাসিক গারো বাজারে বা গারো হাটে। বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা আর ইতিমধ্যে হাট কিন্তু বেশ জমতে শুরু করেছে। এ পাশে হাঁস মুরগির হাট আমরা দেখতে পাচ্ছি, ও পাশে মাছ সবজির বাজার, পাশে কিন্তু গরু ছাগলও পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমরা এক এক করে হাট বাজার দেখার চেষ্টা করি, কি কি উঠেছে সেগুলো দেখি এবং দাম দর জানার চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন? মোরগ, দেশি মোরগ, বাড়ির পালা মোরগ। কয়টা আনছেন?
তিনটাই
এই তিনটাই ছোট ছোট। আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
চাইতেছি পাঁচশো করে।
এক একটা পাঁচশো টাকা। ব্যাপারীরা দাম বলছে, বলছে দাম বলছে,
হ্যাঁ,
দেন নাই এখনো। আচ্ছা ঠিক আছে, বিক্রি কর।
তিনটা কয় এক হাজার।
তিনটা এক হাজার। ও আচ্ছা, দিচ্ছেন না এই জন্যে। কাকা কি আনছেন? কাকাও মোরগ আনছেন, বড় বড় মোরগ। এগুলো কত করে দাম চাচ্ছেন? হ্যাঁ,
এই এই তিনটা
এই তিনটা কত দাম চাচ্ছেন? তিনটা
তিনটা দিব ষোলোশো চাইতেছি, ষোলোশো।
তিনটা ষোলোশো। ব্যাপারীরা কত দিছে দাম?
দেখো দেখো বারোশো।
বারোশো, চারশো করে দেয়। বিক্রি করেন নাই, আর একটু বাড়াইলে দিয়ে দিতেন না? ঠিক আছে। সবই দেশি হাঁস মুরগি দেখতে পাচ্ছি আমরা এই হাটে। দেখি আর কি কি পাওয়া যায়।
দাম কম এই হাটের, সবচেয়ে দাম কম।
এই হাটে দাম সবচাইতে কম, মানে এই
এই যে এই বড় বড় হাঁসগুলো তিনশো টাকা পিস, পিস এই বড় বড় হাঁসগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। আপনারা কিনতেছেন না বিক্রি করতেছেন?
আপনার বেচবো।
আপনারা বিক্রি করতে নিয়ে আসছেন। কয়টা আনছেন হাঁস?
হাঁস আনছি চারটা,
চারটা। একটাও বিক্রি হয় নাই?
পাঁচটা আনছিলাম, এটা বিক্রি করছি তিনশো টাকা।
তিনশো টাকায় বিক্রি করছেন। আশেপাশের সব এলাকা থেকে এখানে নিয়ে আসে হাঁস মুরগি বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম কাকা।
বেলা বেলা এইতে বেলা বাড়ি নেদ্র বাজার, নেদ্র বাজার, এই নেদ্র বাজার।
কাকা ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? কোথায়? এই পাশেই।
হ্যাঁ, এই যে মুরুখ নেই দুইটা।
কি কিনতে আসছেন? মোরগ কিনবেন বাড়িতে খাওয়ার জন্য, বেচার জন্যই আনছেন?
না না না, কি বেসনি গেছে বেচা।
বড় বড় মোরগ তো আপনার কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় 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 বড়।
ও বেশ সুন্দর দেশি মোরগ। কত চাচ্ছেন এগুলা?
হ্যাঁ, কইতাছে এক হাজার কইতাছে, তা দিতাছি না।
দুইটা এক হাজার বলছে।
হ্যাঁ বলছে, আবার মনে করুন এগারোশো আমি বেচবো।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? এগারোশো হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, এই হাটের নাম গারো বাজার হাট।
গারো বাজার।
এখানে কি গারোরা ব্যবসা বাণিজ্য করতো?
হ্যাঁ, আগে বা গারোর বাসা করতো, গারোর নাম আছিল।
কই এখন কোথায় গারোরা আর ব্যবসা বাণিজ্য করে না?
ওখানে আছে আছে গারোর আছে, এই যে সেটি গারোর আছে।
ও, তবে বাঙালিরাই এখন বেশি।
হ্যাঁ বেশি করে এখন বাংলারই করে, বাংলাদেশেই করে।
ও, এখন বাঙালি যারা, মুসলমান যারা, তারাই এখন ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ সবই করে, সবই করে এখন।
ও, ওরাও আছে।
হ্যাঁ ওরাও আছে
আসলে এই হাটের উৎপত্তি গারোদের হাত দিয়েই।
গারো হাট। হ্যাঁ গারো বহুত দিন আগে দাদা খেলা নেব এগুনি।
কত বছরের হাট এটা? আপনার দাদারও আমলের। তাই আপনার বয়স কেমন?
হ্যাঁ আগে বছর কত হবে আশি এরকম।
সত্তর আশি। আচ্ছা, তার মানে আপনার দাদার আমলের এই হাট অনেক পুরাতন হাট।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তো যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না মনে হয়, না?
না ওই শুনি না কেউ দহান আছে একটু নি
ছোট্ট একটা দোকান ছিল। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দেখি আজকে আপলোড।
বাড়ির পালা না কিনে আনেন আপনারা?
পালা পালা।
অনেক হাঁস পালেন তো তাহলে, দেশি হাঁস। কত করে বিক্রি হবে এগুলো?
এগুলো তিনশো টাকা করতে, তিনশো টাকা
তিনশো টাকা বিক্রি করবেন। ঠিক আছে। এই পাশে এই বড় বড় হাঁস কার এগুলা?
জি আমারই।
আপনার?
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাওগাঁও, কেশরগঞ্জ বাজারের কাছে।
কিশোরগঞ্জ বাজারের কেশরগঞ্জ, এটা টাঙ্গাইল জেলার ভিতরেই।
কেশরগঞ্জ, টাঙ্গাইল না, এটা ময়মনসিংহ জেলা।
এখান থেকে ময়মনসিংহ কত দূরে?
দূরে আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার।
পঁয়ত্রিশ কিলো। পঁয়ত্রিশ কিলো দূর থেকে আপনারা এই হাট করতে আসেন।
না, আমার বাড়ি এখানে, মানে এই পার্শ্ববর্তী গ্রামে আর কি।
ও, মানে এটা কয়টা থানার পাশ, মানে এলাকা?
এটা মধুপুর থানা আর কি।
মধুপুর থানা। পার্শ্ববর্তী কোন থানা এটার?
পার্শ্ববর্তী ওইদিকে ফুলবাড়িয়া থানা আছে, এদিকে ঘাটাইল থানা আছে।
মোটামুটি সবগুলো থানার কাছাকাছি।
জি জি জি, মধ্যস্থান আর কি।
ও, এই জন্যই সবাই এখানে। আচ্ছা, এগুলো তো চীনা হাঁস না?
চীনা, জি
বাড়িতে লালন পালন করছেন?
জি, বাড়িতে লালন পালন করছি।
কেমন বয়স এগুলোর?
এগুলো ছয় মাস বয়স হয়ে গেছে, আর ওইটা আর একটু বেশি বয়স আর কি ওইটা।
ছয়। আচ্ছা, ওজন তো মাশাআল্লাহ ভালোই আছে না?
জি মাশাআল্লাহ ভালোই আছে।
কেমন দাম চাচ্ছেন?
এগুলো পনেরোশো টাকা পিস চাচ্ছি, আর ওইটা যেমন আটশো টাকা চাচ্ছি।
ছোটটা আটশো টাকা।
জি,
এটা কেমন দাম হলে বিক্রি করা যায়?
ওই এক এক এলাকায় এক এক রকম দাম, মানে যেসব বাজার বুঝে আর কি, বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এলাকায় কেমন দামে বিক্রি হয় এটা?
এগুলো পনেরোশো, চোদ্দশো, তেরোশো টাকা।
চোদ্দ পনেরোশো টাকায় বিক্রি হয়।
জি জি, এগুলো হয়।
আচ্ছা, বেশ ভালো দাম আছে বোঝা যাচ্ছে টাঙ্গাইলের এই বাজারগুলোতে হাঁস মুরগির।
জি জি, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে হুজুর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কি ভাজেন হাটের দিনে?
জিলাপি, গুলগুলা, পেঁয়াজি।
আচ্ছা, জিলাপি একটু ফুল ফুল আকৃতির জিলাপি বানাচ্ছেন।
হ্যাঁ, ফুল
এটা কত করে কেজি বিক্রি করবেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ও একই সমান দাম, কিন্তু এটা বানাতে একটু কষ্ট বেশি না?
হ্যাঁ, একশো।
একটু ডিজাইন করতে,
এটা এটা ভাল লাগে মানুষের।
দেখতে সুন্দর। হাটের দিনে কয় কেজি তৈরি করেন জিলাপি?
ষাট কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ থেকে ষাট কেজি। আল্লাহ দিলে বিক্রি হয়ে যায় তো সমস্তটাই। আর ঠিক আছে।
কেমন আছেন কাকা? নারকেল কি গাছের কি কিনে নিয়ে আসেন আপনারা? কোন এলাকা থেকে নারকেল আনেন? ভোলার? অত দূর থেকে আনতে হয়? টাঙ্গাইলে তেমন নারকেল হয় না। কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ জোড়া। জোড়া ছিলে বিক্রি করবেন দুইশো পঞ্চাশ। আচ্ছা, অনেকগুলো নিয়ে আসছেন আজকে। মোটামুটি হাটের দিনে সব বিক্রি হয়ে যাবে তো না, আল্লাহ দিলে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে কাকা, বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খেজুরের গুড় আছে এখনো?
নামে খেজুরা, নামে খেজুরা
হ্যাঁ, ও নামে খেজুরের। আচ্ছা কাকা সত্যি কথা বলছে। কত করে বিক্রি করেন?
একশো চল্লিশ, দেড়শো,
একশো চল্লিশ, দেড়শো। আর এটা কুসুর আখের, এটা কত করে বিক্রি?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এটা কোথা থেকে আনেন আপনারা?
সিরাজগঞ্জে,
সিরাজগঞ্জের। আর এটা রাজশাহীর আনা আরানি বা ঝলমলিয়ার।
রাজশাহী।
এটা কি
এটা এক নম্বর জিনিস, এটা হলো আঙ্গের এলাকার আখের গুড়।
আপনাদের এলাকার? এরকম শুকনা থাকে?
হ্যাঁ, এটা রোদে শুকান লাগে।
ও, এটা হচ্ছে টাঙ্গাইলের গুড়,
এটা ফুলবাড়ির আর গুড়,
ফুলবাড়িয়ার আখের।
এটা খাইয়ে দেবেন, খাইতে বিরাট মজা।
ও, এটাও গুড়, কিন্তু এরকম গুড় আমরা কখনো দেখিনি। এটা একদম শুকনা।
এটা হলো এক নম্বর জিনিস,
এটা কি পিঠা তৈরি করা যায় এটা দিয়ে?
সব বানান যাবে, সব তৈরি হয়।
সব তৈরি হয়। আচ্ছা আচ্ছা।
লেবু দিয়ে শরবত বানাই খাবাই তাও শান্তি।
ও আচ্ছা, লেবু দিয়ে শরবতও খায়। ঠিক আছে। এই শুকনা গুড় আমি এর আগে দেখি নাই, টাঙ্গাইলে এসে দেখলাম। এটা কেমন দামে বিক্রি হয়?
এটা একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজিতে।
খাই দেবেন নাকি?
না, এখন আর খাবো না, মিষ্টি খাবো না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সব দেশি ফল বিক্রি করতেছেন না ভাই? ভাদ্র মাস, তালের সিজন, গুড় দেখে আসছি, এবার তাল কিনতে হবে। আপনারা কে কে তালের পিঠা খেয়েছেন এবছর জানাবেন। আমি কিন্তু এখনো তালের পিঠা খাওয়ার আমার সৌভাগ্য হয় নাই। কত করে বিক্রি করতেছেন?
না পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকাই বিক্রি হবে না কম দামে বিক্রি হবে?
না, ওটা পঞ্চাশ টাকা কম বেচা যাবে।
দেওয়া যাবে না। আপনার গাছের না কিনে আনা?
কিনা কিনা
কেনা। আমি এর আগে অবশ্য হাটে একদিন তাল কিনেছিলাম, কিন্তু তালটা মিষ্টি ছিল না, মানে তিতা স্বাদ ছিল। আর পেয়ারা কি এই এলাকায় চাষ না অন্য কোথাও থেকে নিয়ে আসেন? কেমন দামে বিক্রি করেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ঠিক আছে। আম কিন্তু শেষ হয় নাই, আম এখনো আছে, সম্ভবত কাটিমন আম। কাটিমন না? কত করে বিক্রি হচ্ছে?
দুইশো চল্লিশ টাকা।
আমের দাম বেড়ে গেছে, যেহেতু আমের সিজন শেষ, আমের দাম বেড়ে গেছে। আপনাদেরকে আমরা যখন রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে নিয়ে গিয়েছিলাম তখন আম ছিল প্রচুর, আমের দামও কম ছিল। এখন দাম অনেক বেশি, যেহেতু আমের সিজন শেষ। তারপরেও কাটিমনটা পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা আল্লাহ ভালাই রাখছে।
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। এই হাটে আপনি কতদিন ব্যবসা বাণিজ্য করেন?
বাজার হইছে চল্লিশ
চল্লিশ বছর।
চল্লিশের উপর হইব।
চল্লিশের উপরে আপনি এই হাটে আছেন। সুপারি কি নিজের সুপারি কাটতেছেন না কিনা সুপারি?
না, এটা কিনা সুপারি,
ও, কেমন দামে শুকনা সুপারি কেনেন আপনারা?
এটা কিনছি আটশো তিরিশ টাকা কেজি, পাইকারি কেজি।
আটশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর কাটার পর কত করে কেজি বিক্রি হয়?
কাটা নয়শো বেতন যায়, আটশো আশি বেতন যায়।
খুব একটা বেশি দাম হয় না।
না না।
ও, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
কাঁচামরিচ কোথা থেকে আনেন আপনারা?
আমরা আনতাছি দাদা মধুপুরতে
মধুপুর থেকে, ওখানে পাইকারি আড়ত।
পাইকারি।
আচ্ছা, আর কাঁচামরিচ আপনি আড়তে কোন এলাকার থেকে বেশি আসে?
এটা তো দাদা জানি না।
কুষ্টিয়া থেকে বেশি আসে। আজকে কি দরে বিক্রি করবেন খুচরা?
খুচরা বেশি করেছি আড়াইশো গ্রাম চল্লিশ টাকা,
চল্লিশ টাকা আড়াইশো গ্রাম, একশো ষাট টাকা কেজি বর্তমানে।
একশো ষাট টাকা কেজি। আর যদি আপনি এক কেজি নেন তাহলে দেড়শো টাকা।
আচ্ছা, ও দশ টাকা কম পাওয়া যাবে এক কেজিতে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিক্রি করেন। কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য?
মোটামুটি ভালোই গো, আল্লাহর রহমতে।
মোটামুটি ভালোই। বেশ অনেক কিছু নিয়ে বসছেন বিক্রি করার জন্য। আলু আছে, মুখি, কচু, আমরা অনেক কিছু নিয়ে আসছেন। মুখি কত করে বিক্রি করতেছেন আজকে?
মুখি বিক্রি করতেছি চল্লিশ টাকা কেজি
চল্লিশ টাকা খুচরা মূল্য।
খুচরা মূল্য।
আমরা এটা কোথাকার?
আমরা আমাদের এই জায়গার না না বরিশালে।
স্থানীয়, বরিশালের না? এটা কেমন দামে বিক্রি হবে?
এটা পঁচিশ তিরিশ
পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে বেচা বিক্রি করতেছেন। আচ্ছা, আর বেগুনও তো এই এলাকারই, এই এলাকার বেগুন।
এই এলাকায়।
এই এলাকার বেগুনগুলো একটু লম্বাটে আকৃতির। এটা কেমন দামে বিক্রি হবে?
এটা চল্লিশ পঞ্চাশ এইরকম
চল্লিশ পঞ্চাশ। এই বেগুনটার দাম একটু কম তুলনামূলকভাবে,
তুলনামূলক ভাবে।
একটু দাম কম। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। এটা হচ্ছে ভাই দেশি আদা না?
দেশি আদা ভাই, এটা
এই এলাকাতেই চাষ করে কৃষকেরা, মধুপুরের আদা,
মধুপুরে নাই, গারো বাজারে।
গারোবাজারেরই আদা। আচ্ছা, এটা এই এলাকাতেই চাষ হচ্ছে। এটা স্বাদ কেমন?
স্বাদ ভালো আছে এটা, ইন্ডিয়ানের স্বাদ ভালো এটা।
স্বাদ ভালো আছে। আচ্ছা, কেমন দামে বিক্রি হচ্ছে এটা?
এটা আপনার একশো চল্লিশ দেড়শো ষাট এরকম বেচতেছে।
একশো চল্লিশ থেকে একশো ষাট টাকার ভিতর বেচা বিক্রি হয়। এটার ফলন কেমন পাওয়া যায়?
ফলন তো এটা আমরা আবাদ করি না, আমরা কিনি আর বেশি।
ও আচ্ছা, আপনারা আবাদ করেন না। আচ্ছা, এটা জানতে হবে যে এটার আসলে মানে বাণিজ্যিকভাবে চাষ করলে কেমন লাভবান হওয়া যায়। যদি ভালো লাভবান হওয়া সম্ভব হয় তাহলে কৃষককে এটা চাষের ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে যেন তারা এই আদাটা চাষ করেন।
কাকা, কচু কি নিজেই চাষ করছেন না কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন?
না, নিজেরই খেতের।
নিজেরই ক্ষেতের। কত করে বিক্রি করতেছেন কচু?
তিরিশ টাকা আডি, বিশ টাকা আডি।
আটি হিসেবে, একটা না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, বেশি বড় হলে পারে পিস হিসেবে তখন বিক্রি করা যায়। কতটুকু জমি চাষ করছেন কচু?
চোদ্দ পনেরো ডিসিমেল।
চোদ্দ পনেরো ডিসেম্বর। খরচ উঠছে কি আল্লাহর রহমতে?
হ্যাঁ হ্যাঁ, এই না পোয়া না, বড় গুণা তো বেশি আছে।
খরচ বড়গুলো বিক্রি হয়ে গেছে। এটা তাহলে লাভের উপরে আছে।
হ্যাঁ, এই পোয়া, হ্যাঁ, এটা পোয়া।
আচ্ছা, লাভের উপরে, আচ্ছা চলতেছে এখন। আর ওই লাউ কি আপনার? লাউ আপনার না, লাউ সবজি আলা ওই পাশের।
না লাউ, না লাউ। হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, হাটের ভিতর ছোট ছোট সবজির দোকান, মাথার উপর ছোট ছোট টিনের ছাউনি, সেখানে মুরব্বীরা আসছেন, পসরা সাজিয়ে বসছেন বেচা বিক্রি করার জন্য। বিভিন্ন রকমের সবজি বিক্রি করতেছেন ওনারা। আসসালামু আলাইকুম কাকা।
আচ্ছা, ইনশাল্লাহ ভালো।
কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি সব আপনার চাষাবাদের না কিনা? না সব
কিনাও আছে, কিছু ক্ষেতেরও আছে, চাষের চাষের ওই যে দুম্বা আছে, কুমড় কিছু জ্বালিয়ে এগুলো ক্ষেতের।
ক্ষেতের? কি এই ধুন্দলটা? ধুন্দলটা এগুলো আপনার চাষের?
হ্যাঁ, আমার ক্ষেতের।
আচ্ছা, ধুন্দল কি দরে?
আর এগুলো কিনছি চল্লিশ টাকা কেজি বেচতেছি, চল্লিশ পঞ্চাশ উপরে বেচন চল্লিশ।
ধুন্দল কি দর বিক্রি? চল্লিশ পঞ্চাশ টাকায় ধুন্দল আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কুমোর কাকার বাড়ির কুমোর
কুমড় এগুলো পঞ্চাশ টাকা করে বেচলাম, দুইটা একশো টাকা বেচছি, ওই দরই বেচতেছি আর কি। বড় দিয়ে একশো।
পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি বড়টা, ছোটটা চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা চল্লিশ টাকা, বড়
আর করল্লা কি দরে দিচ্ছেন?
এটা আশি টাকা কেজি।
করল্লা বিক্রি হবে আশি টাকা।
আর এটা বেচতেছি তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ আমরা বটবডি আশি টাকা কেজি।
তিরিশ চল্লিশ আমরা। বরবটিও নিয়ে আসছে, বরবটির দামটা একটু বেশি।
হ্যাঁ, ষাট টাকা কি কিনুন লাগে, সত্তরও বেচতেছি, ষাটও বেচতেছি।
আচ্ছা, সন্ধ্যার দিকে দাম কমে যায় সবজি,
কমে যায় সে সময় আবার এই ষাটটিও বেচন লাগে।
তখন অবশ্য মানও এতটা ভালো থাকে না, তখন শুকিয়ে যায়, শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, থাকে না, সারাদিনে হয়তো ইয়ে হয়ে যায়।
আচ্ছা কাকা, আপনাদের এলাকায় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে পাকা কুমড়া বিক্রি হচ্ছে।
পাকা কুমড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আশি টাকা নব্বই টাকা এরকম বেচতেছি।
আচ্ছা, পাকা কুমড়োটা কি তরকারি খায় না মোরব্বা বা অন্য কিছুর জন্য?
এটা তো একটা তরকারি আপনার গরু গোস্ত দিয়েও খাওয়া চলে।
গরুর গোশ দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেরকম লাগে, মজা লাগে।
আচ্ছা, আমাদের এলাকায় তো শুধু এটা দেখি ওই ই হিসাবে খায়, মোরব্বা খায় আর চা ই বানায়, কুমড়া বড়ি বানায়, মাছ দিয়েও খান আপনারা।
না, ওটা আঙ্গুর দেশে সবটাই চলে। এটার মধ্যে গরু গোস্ত দেওয়া বা টাকি মাছ দেওয়া পাক করলে খুব মজা লাগে, ইন্টারেস্ট লাগে।
আচ্ছা, তো আপনাদের এলাকায় এটা আর কিভাবে খাওয়া যায় আমাদেরকে জানাবেন। আমাদের এলাকায় কুমড়ো বড়িটা খায় আর হচ্ছে মোরব্বা বানিয়ে খায়।
এটা ওই যে আঙ্গুর দেশে সবটাই চলে। এটা মরাই দিয়ে খাওয়া পাই, গরুর মাংস দিয়ে খাওয়া পাই।
আচ্ছা, জি, গরুর মাংস দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একবার চেষ্টা করে দেখতে হবে।
খুব টেস্ট হয় খেতে গরু গোস্ত দিয়ে।
আচ্ছা, এক একটা কি দামে বিক্রি করবেন?
এটা আশি টাকা নব্বই টাকা এভাবে বিক্রি করি।
আশি থেকে নব্বই টাকা। ভাই নিয়ে আসছে লাউ, কচি লাউ, চাষের না কেনা? চাষের। বেশ অনেক লাউ হয়েছে তো তাহলে। এটা কি দরে বিক্রি করবেন?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
বিশাল বড় তাওয়াতে রুটি ভাজতেছে ভাই, রুটির সাইজও কিন্তু বিশাল। এক রুটির দাম কয় টাকা? বিশ টাকা। মানে একটা খেলেই কাজ শেষ। একটা রুটি যদি খান তাহলে আপনার কাজ শেষ, আর খেতে হবে না। বিশাল সাইজের রুটি। আর এই রুটি খাবে কি দিয়ে ভাই? খাবার কি আছে? ও মিষ্টিও নিয়ে আসছেন আপনি, ভাজিও আছে সব, রসগোল্লা। এটা নিজেরাই বানান মিষ্টি না কিনা আপনাদের? ও নিজের বানানো মিষ্টি। মিষ্টি কয় টাকা এটা? বিশ টাকা। বিশ টাকা পিস, বড় সাইজের রসগোল্লা। ওই যে ভাই খাচ্ছে। ভাই মিষ্টি কেমন ওনাদের? স্বাদ আছে? খুব স্বাদের মিষ্টি। আচ্ছা, জামগোল্লা, ওটা কি ছানার? ছানা উপরে চিনি দেওয়া? না, ওটা খাবো না। এটা জিলাপি, এটা গজা। গজা কয় টাকা ভাই?
দশ টাকা
দশ টাকা পিস। দেন। মুচমুচে আছে না? গজা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, হাটের গজা খুব সুস্বাদু হয়। আমরা আজকে অবস্থান করছি আনারসের রাজধানী মধুপুর খ্যাত গারো বাজারে, গারো হাটও বলা হয়। এই এলাকার হাটে বসে এখন আমরা গজা খাবো। বিসমিল্লাহ। রসে ভরপুর। ওরে বাবা, রস চোয়াচ্ছে। হুম, অন্য অন্য এলাকার গজাগুলি দেখে এত রসালো হয় না, কিন্তু ভাইয়ের গজাটা অতিরিক্ত রসালো, মধুর মতো চোয়াচ্ছে। হুম, প্রচুর রস। হুম,
পাঁচ কেজি
পাঁচ কেজি করে।
পাঁচ কেজি। কত করে বিক্রি করতেছেন?
কেজি পাঁচশো বেচলাম।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, সব চাষের মাছ নিয়ে আসছে ভাইয়েরা হাটে বিক্রি করার জন্য।
হ্যাঁ, সব চাষের মাছ,
এর মাছ ওই সাইডে, ওই যে ওই সাইডে।
নদীর মাছ ওই সাইডে
নদীর মাছ ওই সাইডে, নদীর পেতে না।
ইলিশ মাছ একটার পরাবো না,
একটার পরে। আচ্ছা, রুই মাছও আনছে ভাই বিক্রি করার জন্য।
এটা সাড়ে তিনশো রুই বাউস,
আছে,
রুই কত করে দিচ্ছেন?
এটা সাড়ে তিনশো, তিনশো বিশ নিবেন সাড়ে
সাড়ে তিনশো।
বাউস আছে,
সময় তিনশো বিশ,
আর সিলভার কার্প কেমন দামে বিক্রি?
ও দুইশো বিশ, দুইশো,
তিনশো, দুইশো
দুইশো, দুইশো
তিনশো,
আশি, দুইশো ষাট, যেন
আশির এরকম।
যে বাকি নেহাবা বেচা।
কয় মানে দশ বিশটা লাভে দিতে হলে।
আচ্ছা আচ্ছা, আপনারা মাছের আড়ত কোথা থেকে করেন?
কেশবগঞ্জের।
আচ্ছা, কাছাকাছি, ঠিক আছে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এই ছোট মাছ, নদীর মাছ কোথা থেকে আনেন?
এটা আপনার মোহনগঞ্জের মাছ,
নেত্রকোনা ওই এলাকায় কি বিলের মাছ এগুলা?
এগুলো অরিজিনাল বিলের আওয়ারের মাছ।
হাওর, হাওরের মাছ।
হ্যাঁ
কত করে দিচ্ছেন এটা চাপিলা?
চাপিলা এটা তিনশো টাকা কেজি বিক্রি করতেছে।
তিনশো টাকা কেজি চাপিলা বিক্রি হচ্ছে। আর এই চান্দা ছোটটা,
এটা হস্তা, এটা একশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত কেজি? দেড়শো টাকা কেজিতে ছোট মাছ বিক্রি। শুধু এই মাছই আনছেন, আর কিছু আনেন নাই?
এগুলাই মাছ
এগুলাই নদীর মাছ বলতে এখন এগুলাই পাওয়া যাচ্ছে, নদীর তেমন ভালো মাছ আর পাওয়া যাচ্ছে না।
পাওয়া যায়, ওগুলো দাম বেশি কিনি না,
ও, দাম বেশি। হ্যাঁ, এই এলাকার ভিতর সর্বোচ্চ নদীর মাছ কোন অঞ্চলে পাওয়া যায়?
এইখানে পাওয়া যায়।
এখানেই পাওয়া যায় মোটামুটি। আপনাদের হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে রাতে দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত হাটে বেচা বিক্রি চলে। ঠিক আছে, বিক্রি করেন। ধন্যবাদ ভাইয়া। ভাই, পুঁটি কত করে বিক্রি হচ্ছে?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর শিং?
তিন সাড়ে তিনশো,
শিং বিক্রি করবে সাড়ে তিনশো টাকা কেজি। মলাও আছে কিছু। মলা কি দাম?
চারশো চারশো চারশো।
দেড়শো, চারশো টাকা কেজি মলা মাছ।
এটা বড় আছে, এটা জোড়া নাই।
ভাই কি কি মাছ আনছেন? টাকি মাছ আনছেন?
হ্যাঁ টাকি না, আমি ধরি, হ্যাঁ নিজেই ধরি।
কিনে আনছেন না কোথাও থেকে ধরে নিয়ে আসছেন? নিজেই ধরেন?
এটা এটা কই বরবিলা,
আচ্ছা, এটা কই? বিলের কই?
বর বরবিলাস।
আচ্ছা, কই কি দামে বিক্রি?
এটা বিলেটা তো আওড়া মাছ তো, তখন এটা
হ্যাঁ, দাম বেশি, দাম বেশি। হ্যাঁ, তোলেন তো একটু দেখি।
তো যায় না।
যায় না? হ্যাঁ, বিলের কই।
হ্যাঁ বরবিলাস
আচ্ছা, থাক থাক থাক, বিলের কই মাছ, এটার দাম বেশি না একটু?
এটা তিনশো সাড়ে তিনশো টাকা
তিনশো টাকায় বিক্রি করা যায়। আর ছোট শোল আছে কিছু,
শোল। হ্যাঁ ছোট শোল আছে, ওই পাঁচশো টাকা চারশো টাকা কেজি।
শোল কি দাম? চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নোনা ইলিশ না? পানি দিচ্ছেন না কি দিচ্ছেন? ওটা পচে যাবে না পানি দিলে?
না না, পানি না, মাছের পানি দিয়া এই যে লবণটা বুঝছে
তাহলে? ও আচ্ছা, কত করে কেজি এটা?
কেজি হলো বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, আপনাদের এলাকায় তো চাপা শুটকির জন্য বিখ্যাত, সেটা কই?
এই যে
এইটা চাপা শুটকি না? পুঁটি মাছের চাপা।
পুঁটি মাছ
এটা কি দাম?
এটার দাম হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা শ,
এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এক হাজার টাকা কেজি বিক্রি করবেন। এই যে চাপা শুটকি, খুবই সুস্বাদু নাকি এই চাপা শুটকি? আমি অবশ্য দু একবার খেয়েছিলাম, খুব একটা খারাপও লাগে নাই, ভালোই স্বাদ, ভালো স্বাদ। তবে বেশ ভালো তীব্র গন্ধ আছে। অন্য অন্য শুটকি মাছের যেরকম গন্ধ, এটার একটু ব্যতিক্রমী গন্ধ, অন্যরকম গন্ধ। এটা ওই যে মাটির হাঁড়ির ভিতর দিয়ে পচায় না, মাটির ভিতর রাখে। ও, ওইটাও আছে না? ও আচ্ছা, আমি যেটা ভাবছি সেটা না, এটা নাকি আর এক প্রজাতি, আর এক রকম। কোনটা সেটা? মাটির হাঁড়ির ভিতর? এটা, ও এটার ভিতরে না? এটাই কি এটা?
হ্যাঁ,
এটা আপনারাই তৈরি করেন না কেউ কিনে নিয়ে আসেন?
না, কিনা।
অ্যাকচুয়ালি এই শুটকিটা কারা বানায়, কোন এলাকায় কোন এলাকায় তৈরি হয় এই শুটকিটা?
ময়সিং ফুলবাড়িয়া তৈরি হয়।
ময়মনসিংহের থেকে আপনারা নিয়ে আসেন। কি দরে বিক্রি করতেছেন এটা?
কেজি বেচতেছি আটশো টাকা পাইকারি,
আটশো টাকা কেজি পাইকারি দাম, খুচরা নিলে একটু বেশি হয়, এক হাজার টাকায় বিক্রি করেন।
খুচরা এক হাজার।
আচ্ছা, আর ইলিশগুলা কেমন দামে বিক্রি?
ছয়শো টাকা কেজি আর পাঁচশো টাকা কেজি।
পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতর বেচা বিক্রি হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। এটাও কচুরমুখী,
হ্যাঁ, এটা পঞ্চমুখী।
পঞ্চমুখী, কচুরি তো প্রজাতি এটা।
কচুরি
আচ্ছা, কত করে বিক্রি এটা?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজিতে কচু বিক্রি, পঞ্চমুখী।
পঞ্চমুখী।
এটা কি গলায় ধরে কামড়ায়?
জি না,
এটা সুস্বাদু আছে।
সুস্বাদু।
মাছ দিয়ে খায় না ভাজি খায়?
মাছ, মাংস, গুড়া মাছ, ছোট মাছ, বড় মাছ, যে কিছু রান্না করা যায়।
সব কিছুতেই ব্যবহার করা যায়। আচ্ছা, গ্রামীণ হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার প্রসিদ্ধ গারো বাজারে বা গারো হাটে। হাট ঘুরলাম, বাজার ঘুরলাম, হাটে কি কি পণ্য উঠেছে, কৃষকের টাটকা শাকসবজি কি কি এসেছে সেগুলো দেখলাম এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, TUhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।